বিল্ডিংয়ের সাইড বা কার্নিশ ধসে পড়ে, এর মূল কারণটা কি? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আমরা অনেক সময় দেখি বিল্ডিংয়ের সাইড বা কার্নিশ ভেঙে পড়ে বা ক্র্যাক সৃষ্টি হয়। এটা মূলত যারা কাজ করে বিল্ডিংয়ের কনস্ট্রাকশন বা ঠিকাদার মিস্ত্রি, তাদের ভুলের কারণে হয়। আর হচ্ছে যদি আপনি আপনার বিল্ডিং ঢালাইয়ের পূর্বে ইঞ্জিনিয়ার দিয়ে চেক না দেন, সেক্ষেত্রে অনেক ঝামেলা থেকে যায় এবং আপনার সেই বিশাল স্বপ্নকে তারা কিছুই মনে না করে আপনার অনেক ক্ষতি করে ফেলে। দেখেন এখানে চার পাঁচ ইঞ্চি পরিমাণ কাভারিং কাস্টিং হবে রড ছাড়া। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? আমাদের দেশে এই যে ডিপার্টমেন্টের অবহেলা, এই অবহেলায় আমাদের বাড়ির মালিকদের অবস্থা খুব খারাপ।
সাড়ে ছয় কেজি ডায়মন্ড হবে একশো টাকা।
দেখেন এই ছাদরার অবস্থা খুব মারাত্মক অবস্থা।
সাড়ে ছয় কেজি ডায়মন্ড হবে একশো টাকা।
রড প্লেসমেন্টটা এত বাজে যেটা বলায় বাসায় প্রকাশ করা যাচ্ছে না। এখন আমরা আসছি দেখার জন্য, এগুলা খুলে ফেলতে হবে এবং কাজ করতে হবে। এখানে প্রত্যেকটা অংশে ঝামেলা আছে। এই ঝামেলার মধ্যেই কিন্তু আমাদের দেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট লোকেরাই ঢালাই দিয়ে ফেলে না বুঝে। তো ইঞ্জিনিয়ার সাইডে আসলে লাভ ক্ষতিটা অনেকেই জানতে চান। এই হচ্ছে লাভ ক্ষতি এবং কাজের যে বিষয়টা যেভাবে হওয়া দরকার সে বিষয়টা বুঝে নিতে হলে অবশ্যই আপনার ইঞ্জিনিয়ারের সাপোর্ট লাগবে। আপনি এত টাকা দিয়ে বাড়ি করতেছেন, যদি এখানে কাজটা সঠিক না হয় সে বিষয়টা আপনি কীভাবে কি করবেন? এত টাকার এই যে এখানে ব্লক ইউজ করা হয়েছে, এগুলা প্রপার কিউরিং করা হয় নাই, প্রত্যেকটা ব্লক ভেঙে গেছে, যার কারণে জালি কিন্তু এখানে কাভারিং হবে না। এ হচ্ছে আমাদের দেশের অবস্থা। আমরা কবে সচেতন হবে আল্লাহ ভালো জানে, আমরা কবে ঠিক হব এবং এই ডিপার্টমেন্টের লোকগুলোকে আল্লাহ হেদায়েত করুক। আমরা প্রতিনিয়ত কথাই বলে যাচ্ছি কিন্তু কোনো কাজই হচ্ছে না। সেজন্য বাড়ির মালিকদের পরামর্শ থাকবে দক্ষ একটা টিম নিয়োগ দেওয়ার জন্য। যেখানে কাজের সমস্যা মনে হবে সেখানেই মিস্ত্রিকে বাদ দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে অদক্ষ লোক দিয়ে সব কিছু হয় না। তো এই বিষয়গুলো আপনারা সচেতন হওয়া দরকার। এখানে দেখেন ইলেকট্রিক্যালের কাজটাতে কেবলটাই এখানে আছে এবং প্রত্যেকটা অংশেই জটিলতা আছে, কাজের মানে ত্রুটির শেষ নেই।
ত্রুটি, এত ত্রুটি আপনি একজন ইঞ্জিনিয়ারকে এনে কিভাবে সমাধান করবেন? তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবার বলবো যে একটু সচেতন হন, কাজের ক্ষেত্রে একটু আপনারা সচেতনতা হলেই কাজটা আরও সুন্দর হবে। এবং ইঞ্জিনিয়ারের পরামর্শ নেন, পরামর্শ নিয়ে কাজ করুন। আপনি এবং আপনার পরিবারকে নিরাপদে রাখতে বিষয়গুলো নিয়ে আরেকটু ভাবা দরকার। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।